ওর সাথে কাজ না করেও খালি আমি ওর সাথে গল্প করতাম, কইরা কইরা মনে করে আমি টাকা দিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা।
মানে আমি বুঝাইতেছিলাম যে আমি ওরা কাজ করতেছি, মানে এরকম বুঝাইতাম, কিন্তু আমি দেখা যায় দিনের পর দিন ওখানে যাইতাম আর ওই শুধু সর্দানির টাকা দিতাম, মানে ওর যে পেমেন্ট ওটা আমি দিতাম, দিয়ে আমি বসে বসে ওর সাথে গল্প করতাম যে আমার সাথে যাবা কি না, হ্যান ত্যান এটা সবকিছু ওরা বুঝে, মানে আমার প্রতি ওরে মানে বিশ্বাস করাইছে যে আমি ওর জীবনে কিছু একটা করে দিতে পারবো, এই বিশ্বাসে আইছে। আর ওই যে
বিশেষ করে এই যে ভাবি দোলদিয়া থেকে আনছেন, সেই জীবন কাহিনীটা যদি একটু ভাবি শোনাইতেন তাহলে ভালো হতো। ভাবি
হ্যাঁ ভাই বলেন।
একটু আপনার এই ঘটনাটা অনেকেই জানতে চাইছে, অনেক প্রচুর কমেন্ট আসছে। দোলদিয়া কিভাবে এসেছিলেন আর ওইখানে কতদিন ছিলেন
ওখানে দোলোদিয়া কেমনে আসছে আমার তোকে শুনে দেন লন।
একটু বলেন ভাবি। এই ঘটনাটা আসলে
আমার বাবা মা মারা গেছে গা, পরে আমার এক আন্টির কাছে আমি ছিলাম। পরে আমার আন্টি যখন আমি বড় হয়ে গেছি গা, পরে আমার আন্টি আমার করতেছে তোর তোর গার্মেন্টসে চাকরি নিয়ে দিম। আর গার্মেন্টসে চাকরির তো দূরের কথা, হে আমার পরে দোলুদিয়া আমার বিক্রি করে দিছে।
মানে দোলদিয়া আইনা বিক্রি করে দিছে।
হ।
তো এই যে আপনি কি প্রথম বুঝতে পারছেন যে এটা দোলদিয়া কিংবা তো ওইখানে গিয়ে আপনি কি দেখলেন?
না না না, আমি বুঝি নাই। ওখানে যাই দেখি অনেক মাইয়া টাইয়া অনেক পুরুষ মুরুষ আইতাছে, পরে রুমে রুমে থাকতাছে, করতেছে। আমিও তো বুঝি বুঝি না, কিন্তু আমার ওগুলো আমার পছন্দ হইতো না। আমি অনেক কান্নাকাটি করতাম, মানে কি করতাম, কিন্তু পরে যে আমার স্বামী তখন হ্যাঁ হুম
আচ্ছা, ওই যে ওইখানে যে ছিলেন, এই থাকা অবস্থা, মানে ওইখানে তো প্রচুর লোক যায়, দেখা গেছে এই যে মারেও যে লোকে করতেছে, মেয়েরও তারই ওই লোকেই করে, এরকমও আমরা শুনছি।
হ
আসলে এই ঘটনাটা কি?
আমি তো বেশি দিন ছিলাম না, তো 15 দিন ছিলাম, আমি অত কিছু জানি না।
এই যে 15 দিনে কোনো ভালোবাসা দিয়েছেন কিনা কাউকে?
হুম করি নাই দেখে তো আমার অনেক মারধর করছে, আপনাদের একবার বলছিলাম না।
আসলে এই জিনিসটা অনেকেই জানতে চায়, আসলে দোলদিয়া কি হয়, কীরকম ঘটনা ঘটে, এই ঘটনাটা যদি একটু আপনি যেটা দেখছেন নিজ চোখে সেই ঘটনাটা একটু বলেন।
হুম ওই যে দেখছি মানে একটার পর একটা ছেলে আসতেছে, মেয়েদেরকে এগুলো করতেছে, এগুলো।
ওইখানে এই যে একটা ছেলে যদি যায় তাতে কয় টাকা লাগে কাজ করতে?
হুম কয় টাকা দেয় জানি না, মনে হয় 300 500 না 200 কইতে পারি না, তো এরকমই শুনছি অনেক মাসের থেকে।
তা আপনার সর্দানি বলে নাই যে এই তুই এখানে দাঁড়া?
আমারে বলছিল, পরে আমি তো দাঁড়াই নাই দেখেই তো আমার অনেক মারধর করছে, আমি কাজ করিনি তো, আমি ছিলামই 15 দিন।
আচ্ছা, ওইখানে এই যে আপনি 15 দিন ছিলেন, ওইখানে কিভাবে কাস্টমারের মন জয় করে?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া আমি কি বলবো আর, আমি তো করি নাই তো।
ভাই আপনার এত এত প্রশ্ন করেন না, আপনাদের যদি কিছু জানার থাকে ওইভাবে জানেন, আপনি যেভাবে প্রশ্ন করতেছেন ভাই। এখন একটা জিনিস বোঝেন ভাই, সে পতিতালয় ছিল, সে একটা পতিত আমি মানি, কিন্তু সে তো এখন আমার বউ। আর আপনি যে ধরনের মানে প্রশ্নগুলো করতেছেন ভাই, এটা আসলে কিন্তু খুব খারাপ ভাই।
না ভাই, আপনি যেহেতু একটা ভালো কাজ করছেন, আপনি পতিতালয় থেকে একজন পতিতা মেয়েকে বিয়ে করছেন, সে 15 দিন থাকুক আর 10 দিন থাকুক, এটা একটা ভালো কাজ করছেন। আচ্ছা ভাই, আপনি তো ওইখানে আপনার ভালো অভিজ্ঞতা আছে, ওইখানে আপনি সম্ভবত এর আগেও গেছেন, না গেলে তো আপনি পাইতেন না।
এখন ভাই ভালো অভিজ্ঞতা, এখন অভিজ্ঞতা বলতে ভাই আপনি যেভাবে বলতেছেন যে আমি সবসময় যাইতাম, আসলে তা না।
আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন ভাই।
আমি আমার বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আমি ওই জায়গায় গেছি, বুঝছেন? আমি মূলত ঢাকার মধ্যে আইসি, মানুষ বেড়াইতে আসে না, এই বেড়াইতে আমি আইছিলাম। তো আমার বন্ধুরা কইছিল যে আয় একদিন ঘুরে আসি। পরে আমি যাইয়া দেখি এইটাই সেই মানে ওইটা যে পতিতালয়, ওইটা বুঝি আর কি, না বুঝি তা তো না, কারণ বুঝি দেখে তো বন্ধু বান্ধব নিয়ে যেতে পারছে। কিন্তু আমি লজ্জা মানে একটু লাজুক টাইপের ছিলাম আর কি, যে আমি যাবো না।
আচ্ছা
পরে আমার বন্ধু বান্ধব আর সর্দানি জোর করে ঠেলে পাঠাইছে হের রুমে।
আচ্ছা
পরে যায় দেখি যে ও কান্নাকাটি করতেছে। পরে আমি কই ব্যাপার কি, তুমি এই জায়গায় টাকার জন্য আইছো, টাকা পাইবা কাজ করবা, তা কান্নাকাটি করো কেন? পরেও আমার বলতেছে যে এই কাহিনী, আমি এখানে এই কাজ করার জন্য আসি নাই, আমার এই জায়গায় বিক্রি করে দিছে। পরে ওর জীবনে যে কাহিনীগুলো সবকিছু কইলো, তো আমার শোনার পরে আমিও দেখলাম যে আসলে যত দিন যাবে ও আরো হয়তো যে কোনো হয়তো শিকার হবে, যে কেউ ওরা ভোগ করবে। অতএব ওর জীবনে যখন অনেক কেউ আসেই নাই এখানে, ও যেভাবে বলতেছে আমি ওরা বিশ্বাস করছি ভাই।
আচ্ছা,
এখন ওর জীবনে আইছে কিনা একমাত্র ও জানে আর আল্লাহ তাআলা জানে।
আপনি তো ভাই একদিনে গিয়ে এই কাজটা করতে পারেন নাই নিশ্চয়ই।
না, এটা পারি নাই, একদিনে পারি নাই, আমার অনেক দিন সময় লাগছে। এবং এর যে ওখান থেকে বের করে নিয়ে আইছি, আমার 47,500 টাকা গেছে ভাই, মানে ওই সর্দানিরে ম্যানেজ করতে।
47,500 টাকা দিয়ে নিয়ে আসছেন।
জি জি ভাই।
তো এই যে আপনি কি একবারও ভাবলেন না যে একটা পতিতা মেয়েকে আমি বিয়ে করব, কেন ভালো লাগলো, তার কি দেখে ভালো লাগলো?
এখন ভাই এটা আমরা অনেক সময় আছে, আমরা যারা মুসলমান আমরা ভাবি যে হিন্দু মেয়েদেরকে যদি আমরা বিয়ে করে মানে মুসলমান বানিয়ে যদি বিয়ে করতে পারি তাহলে আমাদের একটা সওয়াব আছে। আর আমিও ওই রকম ভাবছি যে ও একটা পতিতা, ওরা যদি আমি বিয়ে করে আমি যদি ওরা ভালো রাস্তায় আনতে পারি, ওরা নামাজ কালাম যদি ও পাঁচ ওয়াক্ত পড়ে, ও যদি রোজা রাখে, তাহলে আমার সওয়াব হবে। আমি এইটা মনে করে ভাই আমি ওরা বিয়ে করছি। কিন্তু ভাই সত্য কথা বলতে কি, ওর এইটা বিয়ে করার পর থেকে আমার পরিবার থেকে শুরু করে মানে আমার এলাকাবাসী কেউ আমার দেখতে পারে না ভাই, আমার এক ঘরে করে দিছে। আর ওই যে আপনাদের মতো কিছু সাংবাদিক ভাইরা এই ভিডিও টিডিও করছে, সব জায়গার মধ্যে এটা জানাজানি হয়েছে, কোনো জায়গায় শান্তি পাইতেছে না। যে জায়গায় বাসা ভাড়া নেই সর্বোচ্চ 15 দিন 20 দিন সর্বোচ্চ 1 মাস থাকতে পারি, ওখান থেকে আবার বাইর করে দেয়, আবার আরেক জায়গায় যাওয়া লাগে ভাই। খুব কষ্টে আছি ভাই।
এই যে কষ্টে থাকার মধ্যেও আপনার স্ত্রীকে নিয়ে কি আপনি সুখে আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এটাতে আমি অনেক সুখী আছি, মানে আমি অনেক সুখী যা বলার মতো না। হয়তো আমি একটা মেয়ে দেখে বিয়ে করতাম, দেখা যায় অনেক মেয়েরা আছে অনেক কাহিনী করে, কিন্তু ও এদিক দিয়ে ও ভালো করে জানে যে ওরা আমি কোন জায়গা থেকে নিয়ে আসি, ওর জীবন কাহিনী আমি জানি। এর লেগে ও আমার কাছে কোনোদিন মাথা উঁচু করে কথা কয় না। তাই বলে আমি যে ওরা ছোট করে রাখি তা না, আমি ওরা সবসময় বুঝাই তোমার ওটা অতীত, এখন বর্তমানে তুমি আমার আঁকড়ে ধরে বাঁচো, ওর অতীত বাদ দাও, ও নামাজ কালাম পরে এখন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাই।
তো এই যে ভাই, আপনি কি জীবনে কখনো কল্পনা করছেন যে আপনি একটা পতিতা মেয়েকে বিয়ে করবেন?
না ভাই, আসলে সত্য কথা বলতে কোনো পুরুষই তো চায় না, কোনো পুরুষই চায় না যে একটা মেয়ে কারোর লগে প্রেম করুক, সেইরকম সেই মেয়ের বিয়ে করে। আর আমি তো মনে করেন জানি না হুনে যেটা পতিতা, জানি না হুনে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ঘটনা একটু পিছে যাই। আপনি যখন তার রুমে গেলেন, প্রথম দিন পারলেন না, কান্নাকাটি করলো, দ্বিতীয় দিন গিয়ে কি ওই সর্দানির ওকেই চাইছিলেন?
এখন ওইটা এটার কাহিনী হচ্ছে কি ভাই, আমি ওই মানে ওর সাথে কাজ না করেও খালি আমি ওর সাথে গল্প করতাম, কইরা কইরা মনে করেন আমি টাকা দিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা,
মানে আমি বুঝাইতেছিলাম যে আমি ওরা কাজ করতেছি, মানে এরকম বুঝাইতাম, কিন্তু আমি দেখা যায় দিনের পর দিন ওখানে যাইতাম আর ওই শুধু সর্দানিরা টাকা দিতাম, মানে ওর যে পেমেন্ট ওটা আমি দিতাম, দিয়ে আমি বসে বসে ওর সাথে গল্প করতাম যে আমার সাথে যাবা কি না, হ্যান ত্যান, এটা সবকিছু ওরা বুঝে, মানে আমার প্রতি ওরে মানে বিশ্বাস করাইছে যে আমি ওর জীবনে কিছু একটা করে দিতে পারবো, এই বিশ্বাসে আইছে। আর ওই যে বললাম না 47,500 টাকা, এটা শুধু ওকে বের করা। আর আমি যে আপনার এই যে 15 দিনের ভিতরে মানে ওর সাথে আমার 8 থেকে 9 দিন আমি যে গেছি, এই টাকাটা আমি শুধু আলাদা দিয়েই খালি ওর সাথে বুঝাবে গল্প করে আইছি।
মানে একবারও শরীরে টাচও করেন নাই?
না ভাই, সত্য কথা টাচ করি না।
ভাই এই যে আপনি তো দৌলতদিয়া গেছেন, দৌলতদিয়ার পরিবেশটা কীরকম ভাই?
এখন ভাই ওই জায়গার পরিবেশ হচ্ছে, আমি মনে করি ওখানে কেউ যেন না যায়, কেউ যেন না যায়। আর যারা গ্রামের সহজ সরল লোকগুলো যাদেরকে মানে পটিয়ে পাঠিয়ে ঢাকা শহরে নিয়ে আসে, বুঝায় চাকরি দেবো, হ্যান দেবো ত্যান দেবো, তাদের আমি জোরহাত করে বলি আপনারা অন্ততপক্ষে একবার ভাববে দেখুন যে আপনি যে লোকটার কাছে যাইতেছেন সে লোকটা আসলে কতটা ভালো এবং কতটা সঠিক, আপনার কোন জায়গায় নিয়ে যেতেছে। এটা সবার কাছে অনুরোধ ভাই। এই যে বিদেশে এই যে প্রবাসী আমাদের এই যে মা বোনেরা যায় না, যাই অনেকজন কিন্তু লাঞ্ছিত হয়, ওই রকম দশা আমাদের বাংলাদেশে আছে ভাই। এই গ্রামের মেয়েগুলোর আইন এই যে ঢাকা শহরে ভাই এই কামগুলো করাবে। অনুরোধ ভাই, আপনারা আসার আগে একবার ভাববে দেখেন কার কাছে আইতেছেন আপনারা।
আচ্ছা ভাবি, আমরা শেষ করে দেব। তো এই যে আপনি এখানে আসলেন, 15 দিন ছিলেন, 15 দিন তো অনেক কিছুই দেখছেন, অনেক অভিজ্ঞতাই হয়েছে। আপনি একটা ভালো লোককে পাইছেন বুঝতেই আপনি বের হতে পারছেন।
হুম।
এরকম তো অসংখ্য মেয়ে ওখানে আছে, তাদের সাথে কি কথা হয়েছে?
অনেক 2-3টা মেয়ে আমার সাথে আইতে চাইছিল, কিন্তু আমি তো আর পারা সম্ভব না।
মানে ওইখানে তাদের কষ্টের কথা বলে নাই, আপনারা শেয়ার করে নাই?
বলছে, অনেক কষ্ট কথা বলছে।
তবে এরে নিয়ে আসতে সুমি নামে একটা মেয়ে খুব হেল্প করছে। এখন সুমি হইতেছে, ওর কথা হচ্ছে যে ভাই আমি তো আমার জীবনটা নষ্ট করেই দিছি, এখন আপনি যদি পারেন, ও একটা নতুন মেয়ে গ্রাম থেকে আইছে, আপনি যদি পারেন ভাই ওরে নিয়ে যায় বিয়ে করেন, কিন্তু ওরা ঠকাইয়েন না। সুমি খুব হেল্প করছে ভাই।
ভাবি আসলে এই কথাটা আমাদের বলা মানায় না, বাইরে রেখে কি আবার অন্য কারোর সাথে কখনো চলে যাবেন কিনা?
না, আল্লাহ তাআলা তা না করে, আল্লাহর কাছে আশা আছে যে আমার জানি এই দিয়ে দিন কান জান আল্লাহ নিয়ে যায়।
মানে তার সাথেই বাকি জীবনটা কাটাতে চান?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনাদেরকে তো জায়গা দেয় নাই, বের করে দিছে, এই বিভিন্ন জায়গায় বাসা নিয়ে থাকতেছেন, মানুষের ডিস্টার্ব করে, আমরাও মাঝে মধ্যে এসে ডিস্টার্ব করি, তো এতে সমস্যা হয় না?
এখন সমস্যা বলতে ভাই, এখন এই যে আপনাদের মতো সাংবাদিকেরা আসে ভাই, আর নাও করতে পারি না। এখন ওরা এই অনেক জোরাজোরি করার পরে এই যে এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে আমাদের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। আর সবচেয়ে খারাপ হয়েছে ভাই, ওই যে বললাম আমার বন্ধু বান্ধবেরা নিয়ে গেছিলো, এই বন্ধু বান্ধবরা গ্রামের প্রত্যেকটা লোকের মনে কইয়ে দিয়েছে, কারণ ওরা তো দেখে ওরা চেনে যে এটা পতিতা, আমি পতিতারে বিয়ে করছি। এখন কোনো জায়গায় শান্তি পাইতেছি না, সব জায়গায় খেলে আমার ওই এখন মনে করেন জেনে যাই, ওই সবাই জানে ওই ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও দেখে ওই যে দেখ পতিতা যাইতেছে আর পতিতার স্বামী যাইতেছে।
ভাবি, সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কইবেন নি?
তুমি কয়ে দাও।
এখন সবার উদ্দেশ্যে আমি একটা কথা কমো ভাই, সে পতিতা কেউ মায়ের পেট থেকে হয়ে আসে না, আমাদের পরিস্থিতি আমাদের বাধ্য করে এইরকম কাজে যাইতে। তাই সবার কাছে আমি একটা অনুরোধ করব, সে পতিতা ভালো কথা, সে পতিতা ছিল, সে যদি ভালো রাস্তায় আসতে চায় আপনারা অবশ্যই তাকে গ্রহণ করবেন, ওই খারাপ রাস্তা ঠেলে দেবেন না। আপনাদের অবহেলা, আপনারা এই রাস্তাঘাটে এটা বলেন ওটা বলেন, এই কথাগুলো বলার কারণে সে হয়তো দেখা যায় এর চেয়ে আরও বেশি খারাপ হবে। তাই আপনাদের কাছে আমি যে করজোর অনুরোধ করতেছি, আপনার রাস্তাঘাটে দেখলে অন্ততপক্ষে মানে একটু বোঝার চেষ্টা করুন, তাকে মানে বুঝেন যে আসলে তুমি যে রাস্তায় আইছো এখন এই রাস্তাটা ভালো, আগের রাস্তাটা খারাপ, তাহলে দেখবেন ওর দেখা দেখে আরো অনেকজন ভালো হবে ভাই। এটা সবার কাছে আমার অনুরোধ ভাই।